হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ কি বার? আজকে কি বার? আজ শনিবার, পাঁচ তারিখ। আমরা গ্রামের মায়া ত্যাগ করে আবার শহরের দিকে রওনা দিচ্ছি। দিনাজপুর থেকে আবার ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছি।
বাবা আমাকে কেক কিনে দিবা?
আচ্ছা দিব, তোমাকে কেক কিনে দিব।
একটা ছোট্ট আরেকটা।
আচ্ছা ঠিক আছে। গ্রামের মায়া ত্যাগ করে এখন যেতে হচ্ছে, কিচ্ছু করার নাই। আহ যেহেতু বাঁচতে হবে, খেতে হবে, এই জন্য আবার আমরা রওনা দিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আর যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। আর আমাদের সঙ্গে আছে আমার ছেলে, বড় ছেলে শিমুল। সালাম দাও সবাইকে একটা।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।
আর আমাদের সঙ্গে আছে আমাদের ড্রাইভার ভাই।
আসসালামু আলাইকুম।
আমরা যে গাড়িতে আসছিলাম ওই গাড়িতেই যাচ্ছি। উনি আবার ঢাকা থেকে আসছে আজকে সকালে আমাদেরকে নেওয়ার জন্য। তো আমরা যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে পৌঁছাইতে পারি। আর যেতে যেতে আপনাদের সাথে তো কথা হবে। আমাদের বাস স্টপেজ আমরা পার করে ফেললাম। এখন আমরা আছি ঢাকার উদ্দেশ্যে। এটা হলো রংপুর দিনাজপুর রোড। এই রোড দিয়ে আমরা ঢাকা চলে যাব বগুড়া হয়ে। তো যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। বাড়ি ছেড়ে চলে আসলাম। আর তো যেতে যেতে কথা হবে। আর গ্রামের মায়া আসলেই অনেক খারাপ লাগতেছে, যেতে মন চাচ্ছে না, তারপরেও যেতে হচ্ছে, কিচ্ছু করার নেই।
পিছনে দাও, পাটা একটু ভিতরে দাও, দিয়ে শুয়ে পড়ো।
আমরা একটা ঘুম দিয়ে দিলাম।
কার ব্যথা করতেছে ওষুধ।
এ পাগল, এই।
আলহামদুলিল্লাহ, আমরা একটা ঘুম দিয়ে দিলাম। রংপুর মডার্ন মোড়ে অনেক জ্যাম ছিল, প্রায় এক ঘন্টার উপরে ওখানেই ছিলাম। তাও আর্মিরা আছে বিধায় খুব তাড়াতাড়ি আমরা ওখান থেকে পার হইতে পারছি। আমার ছোট ছেলে ঘুমাচ্ছে, এই যে বড় ছেলে ঘুম, ঘুমায় ঘুমায় যাচ্ছি। আহ ঘুমটা ভালো হয়েছে। তো যাচ্ছি আল্লাহর রহমত। এইদিকে আবার একটু ফাঁকা আছে, দেখি আল্লাহ তাআলা কিভাবে নেয়। আলহামদুলিল্লাহ, ফুড ভিলেজ থেকে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আবার রওনা দিচ্ছি আমরা। আর রাস্তায় একটু জ্যাম ছিল গোবিন্দগঞ্জে এবং রংপুরে, প্রায় এক দেড় ঘন্টা আমাদের বসে থাকতে হয়েছে। তো আবার রওনা দিচ্ছি। যাক, আল্লাহর রহমত ভালোভাবে যাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে ভালোভাবে নেওয়ার তৌফিক দেয়। <laughs> নড়ে গেল। হ্যাঁ বাবা, দোয়া চাও, দোয়া চাও। হ্যাঁ, সবাই দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে পৌঁছাইতে পারি। আর পৌঁছাইতে রাস্তায় যেতে যেতে আবারও কথা হবে।
এই মুহূর্তে আমরা আছি যমুনা সেতুতে। যমুনা সেতুর উপরে প্রচুর জ্যাম, সেই মাথা থেকে আমরা জ্যাম টেনে আসতেছি। আজকে পাঁচ তারিখ, এত জ্যাম হওয়ার কথা না, তারপরও যমুনা সেতুর পুরো ঢাকার রাস্তা যেটা, এটা পুরোটাই জ্যাম। আবার যেটা রংপুরের রোড চলে গেছে, রাস্তা ফাঁকা। তো যাই হোক, অনেকক্ষণ পরে গাড়িটা ছাড়লো, আমরাও যাচ্ছি। দোয়া করবেন যাতে ভালোভাবে যেতে পারি, আর যেতে যেতেই কথা হবে। তো ততক্ষণ আমাদের সঙ্গেই থাকেন। অবশেষে আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেলাম। এই চৌরাস্তার কাছাকাছি আমরা চলে আসছি। এখন প্রায় সাতটা বাজে পঁচিশ মিনিট। আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল, জ্যাম ছিল, যার কারণে একটু সময় বেশি লাগলো। তারপরেও আল্লাহ তাআলা ভালোভাবে নিয়ে আসছে। এখনো বাসায় যায়নি, একটু পরে বাসায় যাব। তো সবাই দোয়া করেছেন, আমরা বাসায় যেয়ে বাকি কথা শেষ করব। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের অনেক দোয়ায়, আমার মায়ের দোয়ায় আমরা খুব সুন্দরভাবে কালকে বাসায় পৌঁছাইছি। তো কালকে এসে আপনাদের সাথে আর কথা বলতে পারি নাই। আমার ছেলেও সুন্দরভাবে চলে আসছে। আব্বা বলো, সবাইকে অনেক ধন্যবাদ, আমাদের জন্য আপনারা দোয়া করেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দাও, আল্লাহ হাফেজ।